এরপরে কোরআন যারা তেলাওয়াত করতে পারে তাদের জন্য তাদাব্বুর, অর্থাৎ কোরআন বুঝার চেষ্টা করা। কি করা ভাই? বুঝার চেষ্টা করা। তেলাওয়াত করা হচ্ছে ভালোবাসার বহির্প্রকাশ, আর বুঝার চেষ্টা করা এটা হচ্ছে আল্লাহর নির্দেশ। বুঝার চেষ্টা করা এটা কি ভাই? আল্লাহর নির্দেশ। কোরআনটাকে আপনি বুঝবেন, এই বুঝার জন্যই আল্লাহ কোরআন আপনাকে দিয়েছে, শুধু তেলাওয়াত করার জন্য দেয় নাই। তেলাওয়াত করলে লাভ যেটা সেটা আপনি পাবেনই, কিন্তু আল্লাহ তাআলা শুধু তেলাওয়াত করে নেকি হাসিলের জন্য আপনাকে কোরআন দেয়। আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন কোরআনকে বুঝার জন্য। আল্লাহ তাআলা খোঁটা দিয়ে বলেছেন যে তারা কি আমার কোরআনটা একটু খুলে দেখতে পারে না, এটা নিয়ে তারা চিন্তা ভাবনা করতে পারে না। আম আলা কুলুবিহিম আকফালুহা, তাদের অন্তরগুলা কি তালা পড়ে গেছে, অন্তরগুলাতে কি তালা পড়ে গেছে? আল্লাহ খোঁটা দিচ্ছেন, আল্লাহ আপনাকে ধমক দিচ্ছেন যে তোমাদের অন্তরে কি তালা পড়ে গেছে, আমার কোরআনটা নিয়ে একটু ভাবতে পারো না। আবার অনেকে মনে করে এটা কি না কি অভিশাপ লেগে যাবে, এই সেই। ভাই, এইসব উল্টাপাল্টা বিশ্বাস থেকে বের হয়ে আসে। আপনি যখন চেষ্টা করতে থাকবেন, শিখতে থাকবেন, আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দিবেন। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুত্তাকির। কে আছো কোরআন নিয়ে আলোচনা করতে চাও, কে আছো কোরআনটা নিয়ে একটু গবেষণা করতে চাও, একটু শিখতে চাও, একটু বুঝতে চাও, আমি আল্লাহ সহজ করে দিব। সুবহানাল্লাহ পড়তে পারলেন না? বিশ্বনবী যখন ওহী নাযিল হতো তাড়াতাড়ি মুখস্থ করার জন্য উদ্গ্রীব হয়ে যেত, আহারে যদি একটা শব্দ ছুটে যায়, একটা যদি ভুলে যায়। আল্লাহ তাআলা বললেন, নবী আপনি মুখটাকে বেশি নড়াচড়া করাবেন না, বেশি বেশি পড়তে যাবেন না, আপনি ধীরস্থির ভাবে যখন কোরআন তেলাওয়াত করা হয় শুনেন, শান্ত হৃদয় নিয়ে বোঝার চেষ্টা করেন, আমি আপনার অন্তরে কোরআনটাকে বসায় দিব। এটা বিশ্বনবীর জন্য খাস ছিল না, বরং কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা দয়া করে ভালোবেসেই তার বান্দাদের অন্তরে বসায় দেন। সুতরাং কোরআনুল কারীম কঠিন নয়। এজন্য আমরা বোঝার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। বোঝা তো দূরের কথা, যারা তেলাওয়াত পারি না আজ পর্যন্ত কারোর মধ্যে এই হাহুদাস কোনোদিন সৃষ্টি হয়েছে কিনা আপনি আপনার অন্তরকে জিজ্ঞাসা করেন, যাহারা আমি তো কোরআন পারি না, আমি কেন পড়ি না, কেন চেষ্টা করি না। কোরআন শিখার পদ্ধতির বর্তমানে কোনো মানে লিমিটেশন নাই। সারাদিন মোবাইল ঘাটেন, মোবাইলে কোরআন শরীফ অনেকেই শিখায়। আমাদের এক বন্ধু আছে ফ্রিতে সারা বছর ফ্রিতে কোরআন কারীম শিখায়, আসর থেকে মাগরিব ও ব্যাচ চলে, সারাটা বছর অনলাইনেও কোরআন শিখায় ফ্রিতে। বর্তমানে ও আল আজহার বিশ্ববিদ্যালয় আছে। তো এইরকম একজন না ভাই, শত শত আছে ফ্রিতে কোরআন কারীম শিখায়। আর তার ত্রিশ অনলাইন মাদ্রাসা নামে একটা মাদ্রাসা আছে, ওইখানে ফ্রিতে অনলাইন কোরআন শিখাচ্ছে। অনলাইনে বসে আপনি কোরআন কারীমের এই যে এক দেড় ঘন্টার ক্লাস দিবে, এটা আপনি সারাদিন প্র্যাকটিস করবেন। তারপরে তহা জিন্নুরাইন মাদ্রাসা, আমাদের যে আবু দোহা আদনান ভাই, উনিও ফ্রিতে কোরআন শরীফ একটু রমাদানে শিখাবে। ওইগুলোর তো খোঁজ খবর আপনাদের থাকবে না।
যারা পারেন না আল্লাহর হস্তে এই রমাদানে কোরআনটাকে শিখে ফেলেন। এটা কঠিন কিছু না, ত্রিশ দিনে কোরআন শেখা সম্ভব, আপনি পারবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। তারপরে আসেন, এ রমাদানে বেশি বেশি সদাকা করবেন, দান সদাকার পরিমাণ বাড়ায় দিবেন। মসজিদের জন্য দান করবেন, মাদ্রাসার জন্য দান করবেন, সেটা ভিন্ন হিসাব। বেশি বেশি দুস্থ গরিব অসহায় মানুষকে দান করবেন। আপনারা মসজিদের জন্য রমাদানেও এই এইরকমই দান করতে থাকেন, এটা উচিত না। রমাদানে মসজিদের দান বাড়ায় দেন। রমাদানে এই মসজিদ মাদ্রাসা ছাড়াও গরিবদের প্রতি দান বাড়ায় দেন। প্রত্যেক দিন আপনি দুই টাকা বাড়লে প্রত্যেক দিন দুই টাকা দান করেন। এবং এই রমাদানে মসজিদের যে হকগুলো আছে এগুলো আদায় করার চেষ্টা করেন। ইফতারের জন্য মসজিদে আপনি যদি ইফতার আয়োজন করতে চান, মসজিদে ইফতার আয়োজন করেন। সমাজের যে সকল মানুষগুলা সব সময় এইভাবে একসাথে হইতে পারে না, ইফতারের উসিলা একসাথে হবে। আপনি ইফতার করানোর দ্বারা পঞ্চাশ জন মানুষকে আপনি ইফতার করালেন, পঞ্চাশটা রোজা রাখার সওয়াব আপনি পেয়ে যাবেন ফ্রিতে। আপনি চাইলেও সমানে পঞ্চাশটা রোজা রাখতে পারবেন না। এই জন্য মসজিদে যারা ইফতার করানোর জন্য উদ্যোগ নিতে চান, কমিটির লোকজনের সাথে যোগাযোগ করে ইফতার দিয়ে দেন। যারা মসজিদে দান করতে চান, মসজিদের এই যে অর্থনীতিকে সমৃদ্ধ করতে চান, এই যে আমাদের ভালো বাথরুমের ব্যবস্থা নাই, তো যাদের এরকম সামর্থ্য আছে বাথরুম করে দেন। নিজেরা না পারলে বাহিরে যারা আছে, যারা করে দিতে চায় এরকম মানুষ খুঁজে করায় দেন। দুনিয়ার কাজে তো আপনাদের লিঙ্কের অভাব নাই, তো এটার জন্য লিঙ্কের অভাব হবে কেন? এই জন্য ভাইরা আমার, এ রমাদানে দান সদাকার পরিমাণ বাড়ায় দেন এবং যাকাত গুলো এখন থেকে হিসাব করে ফেলেন। রমাদান যাকাত দেওয়ার অত্যন্ত মুখ্যম একটা সময়, চমৎকার একটা সময়। রমাদানে যাকাত হিসাব করে যাকাত যাদের আসবে যাকাত দিয়ে দেন। এরপরে আছে অন্তত পক্ষে এই রমাদান মাসটা সুন্নাহর উপরে চলার ট্রাই করেন, সুন্নাহর উপরে চলার। আপনার পোশাক আদিতে সুন্নতি পোশাক পরেন। এ রমাদানের জন্য মাথায় টুপি দিয়ে চলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো খালি মাথায় থাকতে পছন্দ করতেন না, মাথায় টুপি নিয়ে চলেন। এই রমাদানকে কেন্দ্র করে গুনাহ ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। বিভিন্ন গুনাহ আমরা করে থাকি সারা বছর কন্টিনিউয়াসলি করতে আছি। এর মধ্যে আছে দাড়ি কাটা, এর মধ্যে আছে সিগারেট খাওয়া। এই গুনাহগুলো এই রমাদানে ছেড়ে দেওয়া খুব সহজ। রমাদানকে কেন্দ্র করে, রমাদানকে উপলক্ষ বানিয়ে দাড়ি কাটা, তারপরে হচ্ছে নামাজ তরক করা, জামাত তরক করা, সিগারেট খাওয়া, এগুলো আস্তে আস্তে আমরা বাদ দিয়ে দেন, এগুলো বাদ দিয়ে দেন ইনশাআল্লাহ তাআলা। এটা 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 কোনো কঠিন কাজ নয়। এক নাম্বার কথা, আপনারা বিরক্ত হবেন না। আজকে রমাদানের শেষ দিন, আজকে যদি এই কথাগুলো না বলে আমি কি আপনার রমাদানের ভিতরে রমাদানের কথা বলবো? একটু সময় নিচ্ছি, হ্যাঁ আসেন। এই রমাদান মাসটাকে কাজে লাগানোর জন্য মানে যেরকম মসজিদ ভিত্তিক এই যে তারাবির ব্যবস্থা করা হয়েছে না, হাফেজ সাহেব তেলাওয়াত করে, আপনি শুনতে অসুবিধা কি?
এবং এর পাশাপাশি এই যে সুন্নতি পোশাক আদায়ের কথা বললাম, এর পাশাপাশি জামাতে নিজে শামিল হন এবং বেশি বেশি দাওয়াতি কাজ করেন। নিজে যখন জামাতে আসবেন, পাশে আরেকটা ভাইরে আপনি ধরে নিয়ে আসেন। কারণ কি, আপনি যখন কোনো ব্যক্তিকে নামাজে নিয়ে আসলেন, নামাজের কাতার পর্যন্ত এনে দাঁড় করায় দিলেন, আপনার উদাহরণটা কার সাথে মিলে জানেন? যখন কোনো একজন মায়ের, আমি আজকে কথা অনেক দ্রুত বলেছি, এরপরে শেষ হচ্ছে না। দেখেন, কোনো একজন মা তার সন্তানকে হারায় ফেলছে, কথা বুঝেন, একজন মা তার সন্তানকে হারায় ফেলছে, হারায় যাওয়ার পরে সারা দিন খোঁজাখুঁজির পরে, মাইকিং করার পরে কোথাও পায় নাই। ধরেন রাতের দুইটায়, তিনটায়, চারটায় সব মানুষ ঘুমায় গেছে, একজন মানুষ ওই বাচ্চাটারে ধরে এনে বলতেছে, মার দরজায় নক করে বলতেছে আপনার সন্তানকে পাওয়া গেছে। বলেন ওই মার তখন অনুভূতিটা কি হবে? ওই মা কি পরিমাণে খুশি হবে? ওই ব্যক্তির জন্য ওই মা নিজের কলিজা বের করে দিয়ে দিলেও মনে করবে কম হয়ে গেছে, তাই না? আপনি যখন আল্লাহ তাআলার কোনো একজন নাফরমান বান্দাকে, কোনো একজন বেনামাজি বান্দাকে ধরে যখন আপনি সাথে করে মসজিদে নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আপনার প্রতি ঠিক ওই পরিমাণ খুশি হবে যে তুমি আমার একটা পথ ভোলা বান্দাকে এনে আমার দরবারে এনে দাঁড় করায় দিছো। কথা কি বুঝাইতে পারছি ভাই? তাহলে নিজে জামাতে আসার পাশাপাশি অন্যদেরকে জামাতে নিয়ে আসবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দেন। এরপরে আসেন তাহকিকুন নাফসি আলা কুল্লি ফি ইয়াউমিন। প্রত্যেক ব্যক্তির উচিত হবে যে আমি আজকে আজকের রোজাটা রাখার পরে আজকে আমার মধ্যে কি পরিবর্তন হয়েছে, কোন কোন গুনাহ আমি ছাড়তে পারছি, কোন কোন নেক আমল আমি করতে পারছি। যখন আপনি তারাবির নামাজটা পড়ে বাসায় গিয়ে যখন এই বিষয় নিয়ে নিজেই নিজের খবর নেবেন, তখন ইনশাআল্লাহ তাআলা আপনার মধ্যে একটা অনুভূতি আসবে, একটা তাকওয়া, আল্লাহর প্রতি একটা ভয়, একটা ভালোবাসা আপনার মধ্যে অটো ফায়দা হবে যে আমি সারাদিন আজ কোন কোন নেক আমল করতে পেরেছি, কোন কোন গুনাহ আমি ছাড়তে পেরেছি। এবং এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ কথা আজকের জন্য, সেটা হচ্ছে এই রমাদান মাসে আমরা সব ধরনের গীবত এবং অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজকর্ম থেকে বিরত থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখছে, রোজা রাখার পরে বিভিন্ন এই যে লাগবি কাজ, অর্থাৎ অপ্রয়োজনীয় কাজ এবং রফাস, অশ্লীল কথাবার্তা, এগুলা থেকে বিরত থাকতে পারে না, ওই ব্যক্তির রোজা আল্লাহর কোনো দরকারই নেই। কথা কি বুঝাতে পারছি ভাই? আমরা এটা থেকে বিরত থাকবো তো ইনশাআল্লাহ। এবং এর পাশাপাশি নিজে যেরকম সচেতন হয়েছি, পরিবারকে সচেতন করব এবং অন্যান্য মানুষের কাছে আমরা আমাদের দাওয়াতগুলো পৌঁছে দিব। এর পাশাপাশি আমরা জামাতে, এই যে জামাতের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে কোরআন শিক্ষার আসর করব। প্রয়োজন আসর না হোক, নিজে কোরআন শিখার জন্য যেই রকম ইনিশিয়েটিভ নেওয়া দরকার আমরা নিব। যাদের সহি আছে ভালো কথা, আলহামদুলিল্লাহ তেলাওয়াত করব। যাদের সহি নাই আমরা আলেম ওলামার কাছে আমরা গিয়ে শোনাবো, তাদের কাছে গিয়ে আমরা তাহকিক করব। আমি যে দশটা সূরা পারি, এই দশটা সূরা আমার সহি আছে কিনা এটা আমরা যাচাই করে নিব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।